মিরাজ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে কর্মী সভা আয়োজিত হল উত্তর দিনাজপুর জেলার কানকিতে। সোমবার চাকুলিয়া মুন্সি ট্রেন চাঁদ পাবলিক ভবন প্রাঙ্গণে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন প্রার্থী কৃষ্ণ কল্যাণী, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, চাকুলিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সারাফত আলী, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম সহ অন্যান্যরা। এদিনের কর্মী সভায় বিভিন্ন দল ছেড়ে কানকি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় 30টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। কর্মী সভা থেকেই কেন্দ্রের বিজেপি নানা নীতির বিরোধিতায় সরব হয়েছে উপস্থিত নেতৃত্ব। পাশাপাশি প্রার্থীর সমর্থনে নানা প্রচার কর্মসূচি নিয়েও আলোচনা করা হয় এদিনের সভায়।
স্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার প্রত্যেক জনপ্রতিনিধিগণ, শাখা সংগঠনের প্রত্যেক নেতৃত্ববৃন্দগণ, আর আপনারা যারা এলাকাবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদেরকে সকলকে নমস্কার, প্রণাম, সালাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করি। सरकारी सुविधा जो आपको मिलता है, उसको बचाने का निर्वाचन। आज जिस हिसाब से षड्यंत्रकारी भाजपा सरकार
বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয়।
আমি কুচগ্রামের মেম্বার আসছে, কুচগ্রাম আসছে, গোবিন্দপুর আসছে।